আসুন সবাইকে আমি সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখাবো। এটা আমার হাত জোড় এবং করজোড়ে অনুরোধ বলতে পারো তোমাদের কাছে, সে তুমি যেই দল করো না কেন, আমি আপনাদের কাছ থেকে দু মিনিট সময় চেয়ে নেব। আমি কিছু কথা বলবো এবং আপনাদেরকে একটা ভিডিও আমি এখানে দেখাবো। দয়া করে প্লিজ কেউ এই ভিডিওটা দেখে স্কিপ করে চলে যেও না, তাহলে কিন্তু আপনারা নিজেরাই ভুল করবেন এবং ভুল সিদ্ধান্তও চলবেন, ভুল চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরবে। প্লিজ অনুরোধ আমার এটা যে আপনারা প্লিজ এই ভিডিওটা দেখুন। শুধু ভিডিওটা দেখার মধ্যে দিয়ে আপনারা অনেক কিছু শিখতে পারবেন যে বিজেপি আসলে কি জিনিস, কি চাইছে, আসলে মুখ্যমন্ত্রী কি বলেছিল, আর সেটা ওরা সোশ্যাল মিডিয়া এবং সামাজিকভাবে কিভাবে এটাকে ভাইরাল করছে, কি বলে ভাইরাল করছে। প্লিজ একটু ভিডিওটা দেখে নাও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছিল, মহাকুম্ভকে সম্মান করেছিল নাকি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিল, কোনটাকে মৃত্যুকুম্ভ বলেছিল, কিসের জন্য বলেছিল। আমি হাত জোড়ো করে অনুরোধ করবো প্লিজ এই ভিডিওটা দেখে যাও। এটা আমার অনুরোধ আপনাদের কাছে, এটা আমার হাত জড়ো করে করো জোরে আপনাদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ ভিডিওটা দেখুন। আর মাননীয় মুখ্যমন্ত্রী কী বলেছিল, কিসের জন্য বলেছিল, আর বিজেপির নেতারা বড় বড় নেতা থেকে শুরু করে শুধু মমতা ব্যানার্জিকে রাক্ষসী, ডাইনি এইসব পর্যন্ত বলেছে। এবার তোমরা এই ভিডিও দেখাবে, বিচার করবে ওদের কি শাস্তি হওয়া উচিত। প্লিজ অনুরোধ আমার আপনাদের কাছে, প্লিজ ভিডিওটা দেখে যান।
মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে। আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, পবিত্র গঙ্গা মাকে আমি সম্মান করি, কিন্তু প্ল্যানিং না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু, বললেন তিরিশ জন, কথাটা কি সঠিক?
बोला जा रहा, वहाँ का प्रशासन ही बोल रहा कि अढ़ाई से तीन हजार आदमी मरा है और सबको गायब कर दिया गया है।
বড় লোক আর ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প, আর গরিব লোকেদের, সাধারণ লোকেদের জন্য লাইনে দাঁড়ান পনেরো ঘন্টা কুড়ি ঘন্টা দাঁড়িয়ে সাধারণ মানুষকে ভোকাট্টা করে দিয়ে, আর ভিআইপিদের জন্য হাইপ তুলছেন, টাকা তুলছেন, আর গরিব মানুষগুলো কি মানুষ নয়? মহাকুম্ভের পবিত্র জায়গাটা আপনারা দূষিত করেছেন, বিষাক্ত করেছেন। মৃতদেহের ওপর দিয়ে যারা এই হাইপ তুলছেন আর টাকা কামানোর জন্য ধর্মকে বিক্রি করছেন, তাদের আমি মন থেকে মেনে নিতে পারি না।
তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে নিজের হাতের সময়টাকে দু মিনিট নষ্ট করে এই ভিডিওটা দেখছো। আশা করি নষ্ট করোনি তোমরা, তার কারণ বিজেপির নেতা মন্ত্রীরা যেভাবে তোমাদের মাথার মধ্যে এটা ঢুকিয়েছিল যে মমতা ব্যানার্জি মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছে, শুধু তাই নয়, আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম রেখা পাত্র একটা ভিডিও পোস্ট করেছে, রাক্ষসী বলেছে মমতা ব্যানার্জিকে। সামান্য একজন রেখা পাত্র, তার সংসার চলে মমতা ব্যানার্জির প্রকল্পের টাকায়, সে মাননীয় মুখ্যমন্ত্রীকে রাক্ষসী বলেছে। আর সেখানে আমি কমেন্টস দেখলাম প্রচুর পরিমাণে বলছে হ্যাঁ দিদি তুমি ঠিক বলেছো, দিদি ঠিক বলেছে, দিদি ঠিক বলেছে। এই ভিডিওটা দেখার পরে আশা করি তোমাদের মনে রেখা পাত্রকে খুব খিস্তি দিতে ইচ্ছে করছে, তাই না? আসলে আমি এটাও জানি আপনাদেরকে যতই ভুল বোঝানোর চেষ্টা করুক না কেন আপনারা কিছুতেই ভুল বুঝবেন না এবং ওদের ফাঁদে পা দেবেন না, সেটা আমি জানি, কারণ আপনারা সবাই শিক্ষিত। এবার তো বুঝতে পেরেছেন মমতা ব্যানার্জি কেন বলেছিল। শুধু মমতা ব্যানার্জি কেন, আমিও বলবো ওটা মহাকুম্ভ ছিল, আমিও সম্মান করি, আমিও সনাতন ধর্মের মেয়ে, মহাকুম্ভ আমার মাথায় স্থান, কিন্তু মহাকুম্ভটাকে অপবিত্র করে ফেলেছে যোগী সরকার, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে। আমি কোনোদিন কখনো ভগবানকে দেখিনি, তাই আমি ভগবানে বিশ্বাসী নই, আমি মানুষে বিশ্বাসী, কারণ মানুষের মধ্যেই ভগবান বেঁচে থাকে। তাহলে আপনাদের এটা ক্লিয়ার হলো তো, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিজেপি সরকাররা ওরা বিলাসবহুল জীবনযাপন কাটায়, কোটিপতিদের সরকার। দেখলেন তো গরিবরা কীভাবে পিছিয়ে মারা গেল। মমতা ব্যানার্জি কেন বলেছিল? আমাদের নেত্রী না কোনোদিন কখনো কারোর খারাপ চায় না, উনি হচ্ছে গরিবের সরকার। যাক, অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থেকো। আর হ্যাঁ, আবারও বলবো যে বিজেপি নেতাকর্মীদের ফাঁদে কেউ পা দেবেন না দয়া করে। আপনাদের চোখে কিন্তু বারবার অনেক প্রমাণ কিন্তু ধরা পড়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যাক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর হ্যাঁ, ওদের কথাতে একদম আপনারা কেউ কান দেবেন না। একটা কথা মাথায় রাখবেন, আপনারা পশ্চিমবাংলায় ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, এইভাবে সুস্থ থাকুন, ভালো থাকুন, এইটুকু ভগবানের কাছে কামনা করি।